এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় জিকে বা সাধারণ জ্ঞানের জন্য কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কোন টপিক থেকে প্রশ্ন আসবে, এটা নিয়ে সবাই কনসার্ন, রাইট? সবাই অনেক বেশি টেন্স। ইয়েস, তোমার জায়গায় যদি আমি থাকতাম আমি আরও বেশি টেন্সড হয়ে যেতাম, কারণ এবছর আসলে কোনো কিছুরই নিশ্চয়তা কেউ দিতে পারতেছে না। সেক্ষেত্রে মেডিকেল ভর্তি পরীক্ষার যে সিলেবাস আছে জিকে, সেটা তো আরও মানে একদম কি বলবো খুবই অনিশ্চিত একটা জায়গা। সো যতক্ষণ না সার্কুলার দিচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের জিকে প্রিভিয়াস নির্দেশনা অনুযায়ী পড়তে হবে। এখানেই আমার একটা প্রশ্ন তোমাদের কাছে, যে আমরা অলরেডি জিকের জন্য, মেডিকেলের জিকের জন্য যে সিলেবাস আছে সেটা কি ঠিকমতো কমপ্লিট করতে পারছি এখনো পর্যন্ত? এখনও কি আমরা ইতিহাস, মুক্তিযুদ্ধ যা যা আছে সব কিছু সুন্দর মতো পারি? হ্যাঁ, পারি কি না? বাংলাদেশ বিষয়াবলী সুন্দর মতো পারি? পারি না, রাইট? এখন অনেক ল্যাকিংস আছে। সো এর উপরে আবার দেশে এত ইনসিডেন্টস হলো, একটা বিশাল প্যারাডাইম শিফট হলো, যেহেতু সরকার চেঞ্জ হলো এবং অনেক নতুন নতুন তথ্য আমরা জানতে পারতেছি, অনেক কিছু জানতে পারতেছি যেগুলো হয়তো আমরা আগে কখনোই জানি নাই, কখনো এইভাবে শুনি নাই, পড়ি নাই। সো হ্যাঁ, অনিশ্চিত একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে। কিন্তু দেখো, যতক্ষণ না পর্যন্ত মেডিকেল অ্যাডমিশনের নতুন সার্কুলারটা আসতেছে ততক্ষণ পর্যন্ত তোমার জিকের সিলেবাস হলো বাংলাদেশের ইতিহাস এবং মুক্তিযুদ্ধ। সো একটা কথা আমি বলে রাখি যে আমাদের কোনো রাজনৈতিক দল পছন্দ হোক বা না হোক, আমাদের কোনো নির্দিষ্ট ব্যক্তিকে পছন্দ হোক বা না হোক, বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা আমরা ডিনাই করতে পারবো না। মুক্তিযুদ্ধের সময় যে ঘটনাগুলো হয়েছিল সেগুলো ডিনাই করার কোনো সুযোগ নাই। সো মুক্তিযুদ্ধ বাংলাদেশের জন্য কাইন্ড অফ ধ্রুব সত্য একটা জায়গা, রাইট? ধ্রুব সত্য একটা ঘটনা। এই জন্য আমরা কাউকে পছন্দ করি না করি, আমরা কোনো দলের ইতিহাস পছন্দ করি না করি, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস যেটা আমাদের এক্সিস্টিং যত রিসোর্স আছে সেখান থেকেই আমাদের পড়তে হবে। নাম্বার ওয়ান, মুক্তিযুদ্ধের ইতিহাস সেখান থেকে আমাকে পড়তে হবে। সো পড়লাম, কোনো সমস্যা নাই। এবার আসি আরেকটা, যেটা ইতিহাস, বাংলাদেশের ইতিহাস। সো মুক্তিযুদ্ধের আগে যারা ছিল, ধরো যত ধরনের আন্দোলন, ব্রিটিশ আন্দোলন, এই আন্দোলন, সেই আন্দোলন, এগুলো তো আমরা চেঞ্জ করতে পারতেছি না এখন, রাইট? সেই নীল বিদ্রোহ যখন হয়েছে তখনই হয়েছে, তোমার যে তিতুমিরের বাঁশের কেল্লা নিয়ে যা যা আছে সেগুলো তো কখনো চেঞ্জ হবে না, সেগুলো কিন্তু ওরকমই থাকবে। সো জিকের জন্য এই জিনিসগুলো পড়তেই হবে। আমি জানি না তোমরা অনেকেই আমাকে জানাচ্ছ যেটা খুবই অ্যালার্মিং একটা বিষয় যে তোমরা জিকে পড়তেছোই না এখন, এটা কিন্তু খুবই খারাপ একটা অভ্যাস। তোমরা পড়া কেন বাদ দিবা? তোমরা যতটুকু অ্যাটলিস্ট জানো, মানে ইতিহাস জিনিসটা তো কেউ চেঞ্জ করতে পারতেছে না, তাহলে সেটা পড়ো, সেখান থেকে তো প্রশ্ন আসবেই, রাইট? সেখান থেকে তো প্রশ্ন হয়ই। সো মুক্তিযুদ্ধে যে 10টা সেক্টর ছিল, তুমি তো জানো যে 10টা সেক্টরে পুরো দেশকে ভাগ করা হয়েছিল, সেটা তো তোমার পড়তেই হবে। সেই 10 জন যারা প্রধান ছিলেন সেই বিভিন্ন সেক্টরে, সেটাও তো তোমাকে পড়তে হবে। যারা বিভিন্ন পদক পাইছিলেন সেটাও তো তোমাকে পড়তে হবে। ওই সময়কার বিভিন্ন গান, বিভিন্ন চলচ্চিত্র, সেগুলো নিয়েও তো কারো কোনো ডাউট নাই, সেগুলো তো পড়তে হবে। হ্যাঁ, এখন ইতিহাস যে ব্যাপারটা আছে সেটা হলো তোমার মুক্তিযুদ্ধের পরবর্তী যে ঘটনাগুলো আছে সেগুলো নিয়ে তুমি কী করো সেটা নিয়ে তোমার একটা কনসার্ন থাকতে পারে। ইয়েস, এটা একটা বিগ কনসার্ন আমাদের। তবে আমার মনে হয় এবছর বাংলাদেশের নর্মালি, মানে আমরা যে ছোট থেকে বড় হয়েছি যে ইতিহাস এবং মুক্তিযুদ্ধ জেনে, সেখান থেকে বেশিরভাগ প্রশ্ন হবে এবং সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটতেছে সেখান থেকে কিছু প্রশ্ন আসতে পারে। তবে সাম্প্রতিক নিয়ে কিন্তু প্রতি বছরই মেডিকেলে একটা বা দুইটা প্রশ্ন থাকে। এবং আমি যখন প্রিপারেশন নিয়েছিলাম মেডিকেলে, তখন কিন্তু আমাদের টিচাররা বারবার একটা কথাই বলতেন যে ভাই তুমি সাম্প্রতিক নিয়ে এত বেশি ঘাবড়ায় না, তুমি বরং আগে যা যা তুমি জানো বইয়ে একদম মানে নির্দিষ্ট যে ঘটনাগুলো আছে সেগুলো খুব সুন্দর করে পড়ে ফেলো। সো দেখো এখন যে নতুন সরকার প্রধান আমাদের, হ্যাঁ, যে প্রধান উপদেষ্টা, তাকে নিয়ে যদি কোনো প্রশ্ন আসে, তার এত এত পুরস্কার আছে সেগুলো মুখস্থ করতে আরো 10 দিন লেগে যাবে, তাই না? তোমাদের এগুলো অনেক বেশি কনসার্ন, রাইট? আসলেই তাই। সো এই যে নতুন এতগুলো ঘটনা হলো, এই যে পুরো দেশের মানুষ মানে এক হয়ে একটা জিনিসের বিরুদ্ধে সবাই আন্দোলন করলো, লড়াই করলো এবং শেষমেশ যে বিজয় ছিনিয়ে আনলো, সো এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ঘটনা, আমিও অ্যাগ্রি করছি। তো দেখো এগুলো তো সবই অনেক আনসার্টেন, রাইট? যতক্ষণ না পর্যন্ত তোমার সার্কুলারটা দিচ্ছে ততক্ষণ তো তুমি শিওর হয়ে বলতে পারছো না যে তোমার আসলে এগুলো থেকে প্রশ্ন আসবে। সো আমি একদম তোমাদের বড় বোন হয়ে যে একটা সুন্দর পরামর্শ দিতে চাই যে তোমাদের জায়গায় যদি আমি থাকতাম, আমি যেটা করতাম, অনিশ্চয়তাটা মাথার মধ্যে অবশ্যই থাকতো, অবশ্যই থাকতো যতদিন না পর্যন্ত সার্কুলার দিচ্ছে। বাংলাদেশের ইতিহাস এবং মুক্তিযুদ্ধ পর্যন্ত 1971 সালের ঘটনাগুলো পর্যন্ত আমি খুব সুন্দর মতো পড়ে ফেলতাম। এবং বাংলাদেশের যে বিষয়গুলো, বাংলাদেশের আয়তন বলো, বিভিন্ন জেলা বলো, এই যে ভৌগোলিক রূপরেখা যেহেতু চেঞ্জ হচ্ছে না, এগুলো আমাদের মোটামুটি এভাবেই পড়ে যেতে হবে, ঠিক আছে? হ্যাঁ, যে বিষয়গুলো নাকি বিভিন্ন চেঞ্জেস আসতে পারে, সংবিধানের চেঞ্জগুলো কিন্তু এখন কন্ট্রাডিক্টরি অনেকটা, অনেক মানে একটা কি বলবো, একটা মানে বিপরীত প্রতিক্রিয়া দেখা যাচ্ছে অনেক কিছু নিয়ে যেগুলো চেঞ্জ করতে হবে, রাইট? সো আমার মনে হয় সংবিধান থেকে এবার ওই রকম করে তোমার নির্দিষ্ট মুখস্থ পড়া পড়া লাগবে না, বা বাংলাদেশের আরও যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াবলী আছে, হ্যাঁ, আমাদের বিভিন্ন দেশের সাথে রাজনৈতিক যে সম্পর্কগুলো আছে, এগুলোও তুমি এখন আপাতত ওইভাবে পড়া লাগবে না, কারণ এবছর সবই যেহেতু অনেক আনসার্টেন, এগুলো থেকে প্রশ্ন না আসার সম্ভাবনাই বেশি। শোনো, এই জিনিসগুলো তুমি কখন বুঝবে জানো? যখন তুমি নিজেকে টিচার হিসেবে কল্পনা করবে যে আচ্ছা আমি যদি মেডিকেলের প্রশ্ন করতাম তাহলে আমি কি কি প্রশ্ন দিতাম। এখন তো মনে হতে পারে আমি সব প্রশ্নই গত জুলাই মাসে যা যা হয়েছে, অগস্টে যা যা হয়েছে আমি সেগুলো নিয়ে প্রশ্ন দিব, কিন্তু রিয়ালিটিটা চিন্তা করে দেখো তো, তুমি দেশের মানে উড বি ডক্টরস যারা, তাদের যাচাই করার জন্য পরীক্ষা নিবা। নিশ্চয়ই আমাদের দেশে আরও অনেক হ্যাপেনিংস আছে, রাইট? তার মধ্যে মুক্তিযুদ্ধ অন্যতম, ভাষা আন্দোলন অন্যতম। সো অবভিয়াসলি কিন্তু এগুলা থেকে সারা জীবনই প্রশ্ন আসবে, এগুলা বাদ দেওয়ার কোনো উপায় নাই রে ভাই, কিচ্ছু করার নাই। তুমি পড়ো, আমি তোমাদের জন্য যেটা করতে পারি, তোমরা আগে এইটুকু পড়া শেষ করো এবং আমি নিজ উদ্যোগে সাম্প্রতিক যা যা লাগবে এটা আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। ইয়েস, তুমি আমার ব্যাচে ভর্তি হও না হও, তুমি আমার প্র্যাকটিস বুক কিনো না কিনো, কোনো সমস্যা নাই। তুমি যদি আমাদের গ্রুপে থাকো, আমি নিজেই এতটুকু বলতেছি, তুমি আগে জিকের এইটুকু পড়া শেষ করো, বাকি যা ইনফরমেশন তোমার এক্সট্রা পড়তে হবে আমিই তোমাকে গুছিয়ে দেবো, এতটুকু ভরসা করো। আমি জানি তোমরা আমার কাছে যারা বিভিন্ন প্রশ্ন করো জানতে চাও, আমি জানি তোমরা আমাকে যথেষ্ট ভরসা করে করো বলেই, বড় বোনের মতো ভাবো বলেই নিশ্চয়ই প্রশ্নগুলো করো। সো ইয়েস, আবারও এতটুকু ভরসা করতে হবে, আমি যেটুকু বললাম এটুকু সুন্দর করে পড়ো এবং বাকি যা লাগবে আমি তোমাদেরকে বিভিন্ন সময় যত আপডেট আছে আমি যা জানতে পারি তোমাদেরকে সব জানিয়ে দেবো। সো আপাতত টেনশন বাদ দিয়ে জিকে আমরা আগে যা যা জানি সেগুলো আমরা পড়ে ফেলবো, ওকে? আর মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে আরও যা যা প্রশ্ন আছে সেগুলো কিন্তু আমাদের medical plus by admission X এই গ্রুপে তুমি পোস্ট করে ফেলতে পারো। সবার সাথে দেখা হবে, thank you.